আগামী 24শে জুলাই পড়েছে চিতালগী অমাবস্যা। এই দিন রাশিচক্র অনুযায়ী তিনটে রাশির খুব শুভ সময়। এই তিন রাশি যদি এদিনেই একটা করে কাজ করতে পারেন, তবে আপনাদের জীবনে সুবর্ণ সময় আসতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটি দেখে যদি আপনাদের ভালো লাগে তবে ভিডিওটি অবশ্যই একটা শেয়ার করে দেবেন। আর রাশিগুলির নাম জানার জন্য সম্পূর্ণ ভিডিও তো আপনাকে অবশ্যই দেখতে হবে। প্রথম রাশি হচ্ছে মেষ। এই সময়টা আপনার কর্ম ও ধন লাভের জন্য অনেকাংশেই শুভ। মেষ রাশির জাতকদের একটি তামার পাত্রে এক ঘটি জল রাত্রি 12টার আগে ভরে রাখতে হবে এবং পরদিন সেই জল কোনো বেল গাছের গোড়ায় ঢালতে হবে। আর একটি রাশি হলো কর্কট রাশি। জলতত্ত্বের শক্তিশালী এই রাশির ভাগ্য ফিরিয়ে আনার জন্য একটি পান পাতায় চাল ও গুড় রেখে আপনাকে বাড়ির উত্তর পূর্ব কোণায় রেখে দিয়ে আসতে হবে এবং মনে মনে আপনার জীবনের বাধা বিপত্তি দূর করার প্রার্থনা করতে হবে। আরেকটি রাশি হলো বৃশ্চিক রাশি। এই অমাবস্যায় ভালো ফল পাওয়ার জন্য কালো তিল ও ঘি দিয়ে মাটির প্রদীপ জ্বালিয়ে আপনার বাড়ির পশ্চিম দিকে রেখে আসতে হবে এবং তার সাথে ওং ক্লিং কালিকাওই নমঃ এই মন্ত্রটি অন্তত 11 বার জপ করতে হবে। তাই এই অমাবস্যায় এই রেমেডিগুলো করে দেখুন, ভাগ্য আপনার দরজায় এসে কড়া নাড়বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় তারামা, জয় গুরু বামদেব। বলো হর হর মহাদেব।